বিশ্বব্রহ্মাণ্ডের যাবতীয় সকল সৃষ্টি আল্লাহ তাআলা কর্তৃক একটি একক ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালিত, যেখানে আল্লাহ তাআলা শয়তান নামে একটি চরিত্রও সৃষ্টি করেছেন, আর শয়তান আল্লাহর সম্মতি সাপেক্ষেই দায়িত্ব পালন করে আসছে। এখন কথা হলো, যেহেতু আল্লাহ তাআলাই বান্দাকে হেদায়েত প্রদান করেন, আবার গুমরাহিতেও আল্লাহ তাআলাই নিক্ষেপ করেন, তাহলে আপাত দৃষ্টিতে এই আলমে নাসুতে তথা পৃথিবীতে শয়তানের অন্যায়টা কোথায়? কেন সে বনি আদমের কাছে এতটা অভিশপ্ত? কেননা আমরা জানি আল্লাহ তাআলার আদেশে সকল ফেরেশতা আদমের সামনে নত হয়েছিল, একমাত্র শয়তান ব্যতীত। তার মধ্যে দেখা দিয়েছিল শ্রেষ্ঠত্বের অহংকার। তখন আল্লাহ তাআলা স্বয়ং শয়তানকে বলেছিলেন, আমি আমার দুহাত দিয়ে যাকে তৈরি করেছি তাকে সেজদা করতে তোমাকে কে বাধা দিল? এমনকি শয়তানকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এও বলেছেন, আমি তোমাকে এবং তোমার অনুগতদেরকে দিয়ে জাহান্নাম ভরে দিব। আর এজন্যই আজ অব্দি কেউ গুমরাহিতে থাকলে আমরা সোজা বলে দিই শয়তান একে গোমরা করেছে, কিন্তু কখনো এটা বলতে শুনি না যে আল্লাহ অমুককে গোমরা করেছেন। অথচ সত্যিটা হলো পবিত্র কোরআনে বহুবার একথা বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলাই বান্দাকে হেদায়েত দেন এবং আল্লাহ তাআলাই গুমরাহিতে নিক্ষেপ করেন। আবার গোমরা সংক্রান্ত বিষয়ে শয়তানের স্টেটমেন্টও পবিত্র কোরআনে এসেছে, যেমন সূরা সোয়াদের বিরাশি নম্বর আয়াতে এরশাদ হয়েছে, ফাবি ইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, অর্থাৎ শয়তান বলছে, এ আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি এদের সকলকে পথভ্রষ্ট করব। অতঃপর তিরাশি নম্বর আয়াতে এরশাদ হয়েছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে একমাত্র তারা ব্যতীত যাদেরকে আপনি একনিষ্ঠ করে নিয়েছেন। পবিত্র কোরআনে শয়তানের স্টেটমেন্ট এভাবেই পরিষ্কারভাবে এসেছে, যেখানে শয়তান বলছে, আমি আপনার খালিস বান্দা বা মুখলিস বান্দা ব্যতীত সকলকেই গোমরা করে দিব। মানে মুখলিস ও খালিস বান্দা, আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছেন শয়তান তাদেরকে গোমরা করার ক্ষমতা রাখে না। আর যারা হেদায়েতপ্রাপ্ত হয়নি, ইমান যাদের থেকে এখনো গুম হয়ে আছে, শয়তান তাদের পেছনেই লেগে থাকে। তাহলে আসল কাহিনীটা হলো হেদায়েত ও গোমরা করাকে নিয়ে। আর অবশ্যই এটা না আছে মানুষের হাতে, না আছে শয়তানের হাতে। গোমরাহি নিয়ে শয়তান আল্লাহ তাআলার কাছে যতই চ্যালেঞ্জ ছুড়ে দিক না কেন, বরং এর পুরোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নিয়ন্ত্রিত। শয়তান নিজেও তো নিজের গুমরাহি নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন তুলেছিল। যেমন একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথনের জন্য যাচ্ছিলেন, পথে শয়তানের সাথে ওনার দেখা হয়ে যায়। তখন শয়তান আল্লাহ তাআলার কাছে তার নিজের একটি জিজ্ঞাসা উপস্থাপন করানোর জন্য মুসা আলাইহিস সালামের কাছে আরজ করে। মুসা আলাইহিস সালামের সম্মতির পর শয়তান বলে যে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, বনি আদমকে তো আমি গোমরা করেছি, কিন্তু আমাকে কে গোমরা করেছে? অতঃপর আল্লাহ তাআলার সাথে কথোপকথনের সময় মুসা আলাইহিস সালাম শয়তানের ব্যাপারটি আল্লাহ তাআলাকে অবগত করেন এবং শয়তানের করা প্রশ্নটির উত্তর জানতে চান। আল্লাহ তাআলা বললেন, এ মুসা, শয়তানের কথা তুমি কানে নিও না, ভুলে যাও শয়তানের সাথে যা কথা হয়েছে। এরপর ফেরার পথে মুসা আলাইহিস সালামের সাথে শয়তানের আবারও দেখা হয়ে যায়। শয়তান তার প্রশ্নের উত্তর সম্পর্কে জানতে চাইলে মুসা আলাইহিস সালাম বললেন, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে অথবা প্রথমেই আদমকে সেজদা করতে, তাহলে তো আজকে তোমার এই অবস্থা হতো না। তখন শয়তান বলল, আদমকে সেজদা করে আপনি কি পেয়েছেন?
মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন, নবুয়তি মর্তবা দিয়েছেন, এগুলো কি যথেষ্ট নয়? শয়তান বলল, হ্যাঁ, নবুয়তি মর্তবা পেয়েছেন সে তো আমিও দেখছি, কিন্তু তুর পর্বতে যখন আল্লাহর নূরের তাজাল্লি পড়ল তখন তো আপনি সংজ্ঞাহীন হয়ে গিয়েছিলেন। আসলে কি জানেন, আল্লাহর দেয়া প্রকৃত সম্মান আর উচ্চ মাকাম যদি কেউ পেয়ে থাকেন সেটি মোহাম্মদ একলাই, আর কেউ নয়। তো বিষয়টি এমন যে এই মহাবিশ্বের সবকিছুই আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত একটি সিস্টেম অনুযায়ী কাজ করে। I mean a system of Allah in which Allah has created a character called Shaitan. এবং আমি মনে করি Shaitan is fulfilling his duty as assigned to him by Allah. অর্থাৎ শয়তান সেটিই করছে যা সে আল্লাহর অনুমতি সাপেক্ষে বা আল্লাহকে চ্যালেঞ্জ করে দায়িত্ব হিসেবে নিয়ে এসেছে। তার মানে এই নয় যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত করবেন শয়তান তাকে খারাপ পথে নিয়ে যাবে। আসলে এগুলো সবই একটি divine system and everyone has a role to play. এখানে কেউ কাউকে হেদায়েত দিতে পারে না, আবার তেমনিভাবে কেউ কাউকে মিসগাইডও করতে পারে না। সবকিছুই আল্লাহর হাতে। যেমন পবিত্র কোরআনের সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মান ইয়াহদিল্লাহু, আল্লাহ যাকে পথ দেখান, ফাহু আল মুহতাদ, অতঃপর সেই সঠিক পথ প্রাপ্ত। ওমান ইউদলিল, এবং যাকে পথভ্রষ্ট করেন, ফালান তাজিদা, তখন কখনো সে পাবে না, লাহু ওয়ালিয়ান মুর্শিদান, তার জন্য কোনো অভিভাবক, কোনো পথ প্রদর্শক। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টতই ইরশাদ করেছেন, যাকে তিনি সঠিক পথ দেখান সেই সঠিক পথ প্রাপ্ত, এবং যাকে তিনি বিভ্রান্ত করেন তার জন্য না আছে কোনো পৃষ্ঠপোষক, না আছে কোনো পথ প্রদর্শক। তাহলে শয়তানের কাজ কি? শয়তান কি শুধুমাত্র একটি চরিত্র? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আবার সূরা মুদাসসিরের একত্রিশ নম্বর আয়াতেও কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইউদিল্লুল্লাহু মান ইয়াশাউ, আল্লাহ যাকে ইচ্ছা গোমরা করেন, ওয়া ইয়াহদি মান ইয়াশাউ, এবং যাকে ইচ্ছা হেদায়েত করেন। হেদায়েত এবং গোমরা সংক্রান্ত এমন আরো অনেক আয়াত পবিত্র কোরআনে এসেছে, যেমন সূরা কাসাস আয়াত ছাপ্পান্ন, সূরা সাজদা আয়াত তেরো, সূরা আনাম আয়াত উনচল্লিশ। আলোচিত এই আয়াতগুলো দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে হেদায়েত প্রদান করেন তাকে কেউ গোমরা করতে পারে না। একইভাবে আল্লাহ তাআলা যাকে গোমরা করেন তাকে হেদায়েত করার ক্ষমতাও কারো নেই। এমত অবস্থায় শয়তানের কাছে আর কী বা করণীয় থাকতে পারে? আর মানুষ সে তো আরও অসহায়। বরং হেদায়েত এবং গুমরাহির যেই পেরেশানি, সেই বিবেচনায় চিন্তা করলে পশু পাখিও মানুষের চেয়ে অনেক ভালো অবস্থায় আছে। কারণ পশু পাখির তো আর কবর আযাবের সম্মুখীন হতে হয় না, এদের না আছে কোনো সওয়াল জবাব, আবার জান্নাত জাহান্নামের কোনো কাহিনীও এদের সাথে সম্পর্কিত না। They just live and die, that's it. অর্থাৎ শুধুমাত্র বাঁচা মরার মধ্যেই তাদের হিসাব শেষ। অথচ মানুষ, তাদের শুধু সমস্যাই সমস্যা। একমাত্র আল্লাহ চাইলেই প্রাথমিকভাবে একজন মানুষ মুমিনের মর্তবা লাভ করতে পারে। আর আল্লাহ যদি না চান তবে একজন মানুষ যতই সেজদা করুক, কখনো দেওবন্দির মসজিদে, কখনো বেরেলভির মসজিদে বা কখনো আহলে হাদিসের মসজিদে, কিছুতেই তখন আর লাভ হয় না, জাস্ট ওয়েস্ট অফ টাইম। তখন সকাল সন্ধ্যা সেজদা করতে করতে ওই সকল মানুষের কোমর ব্যথা হয়ে যায়, কপালে দাগ পড়ে যায়। তারা ভাবে তারা তো অনেক বড় মর্তবায় চলে গেছে, এমনকি এটাও ভাবে যে মৃত্যুর সাথে সাথে ডাইরেক্ট জান্নাতেও চলে যাবে। অথচ হাকিকাত কেউ জানে না। আর সিরাতাল মুস্তাকিমের শুরু ঠিক কোত্থেকে সেটা না জেনেই আমাদের অনেকেই অনেক আশায় আশায় ভারী আমল করে থাকি, যাতে করে অন্তত জান্নাতটা পাওয়া যায়। কিন্তু এই ভারী রকম আমলটা কি জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট, কিংবা আল্লাহকে পাওয়ার জন্য, যদি আমলকারীর অন্তরই জিন্দা না থাকে?
যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার করা এই সকল চেষ্টা সম্পর্কেও পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন। যেমন সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা শাআ, মানে বান্দা যতটুকু চেষ্টা করবে ততটুকুই সে পাবে। এর মানে এই নয় যে আমরা যেমন খুশি চেষ্টা করব আর ফলাফলস্বরূপ প্রতিদান আশা করব। আসলে চেষ্টা করারও একটি ডাইরেকশন থাকে, আর এজন্যেই আমাদের ইবাদতে আমরা বারবার আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে থাকি, এজন্য যে আমরা যেন সঠিক দিক নির্দেশনা তথা সঠিক পথ বা সিরাতাল মুস্তাকিম পেতে পারি, যাতে করে আমাদের ইবাদতসমূহ বৃথা না যায়। যেমন সূরা ফাতিহার ছয় নম্বর আয়াতে আমরা প্রতিনিয়ত পাঠ করছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ হে আল্লাহ আমাদেরকে আপনি সরল সঠিক পথ দেখান, মানে সেই পথ যে পথ সোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে গিয়েছে। আর অবশ্যই এই পথে শুরু হয় আমাদের কালব তথা আমাদের অন্তর থেকে। আর সেজন্যই আমাদের ইবাদত সংক্রান্ত সকল চেষ্টার ফলাফল পাওয়ার জন্য প্রথমেই আমাদের কালব বা অন্তরকে পরিষ্কার করতে হয়। কেননা আল্লাহর হেদায়েত বা সঠিক পথের সন্ধান আল্লাহ তাআলা ওনার ইমানদার বান্দার একমাত্র কালব তথা অন্তরেই প্রেরণ করে থাকেন, অন্য কোথাও না। যেমন সূরা আত-তাগাবুন আয়াত এগারোতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামান ইউমিন বিল্লাহ, এবং যে ঈমান আনে আল্লাহর উপরে, ইয়াহদি কালবাহু, আল্লাহ তার অন্তরকে হেদায়েত দেন। তাহলে স্পষ্টতই বোঝা গেল আমাদের কালব বা অন্তর যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে তো হেদায়েত পাওয়ার যোগ্যতাটুকু আমাদের থাকে না। আর সেজন্যই অন্তরকে পরিষ্কার করা ব্যতীত কোনো চেষ্টাই আর কোনো কাজে আসে না। তারপরও আমাদের অনেকেই আল্লাহকে সন্ধান করার চেষ্টা করি, আল্লাহকে পাওয়ার চেষ্টা করি, শেষমেশ দেখা যায় সবার ফলাফলই শূন্য। কারণ একটাই, আমরা সকলেই আছি ভুল ডাইরেকশনে, আমরা পথ হাঁটছি কিন্তু ভুল পথে, আমাদের কারো কাছে অন্তরের কোনো খবর নাই। এমত অবস্থায় আমরা যদি কাবা শরীফেও জন্ম নিই কিংবা মসজিদে নববীতে, তারপরও কোনো লাভ হয় না। পরিশেষে অন্তরের পরিচ্ছন্নতা নিয়ে আর একটি মাত্র আয়াতের উদাহরণ দিয়ে আমাদের আলোচনা আজকের মতো শেষ করব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুগভীর জ্ঞানী বান্দাগণকে আল্লাহ তাআলা কর্তৃক হেদায়েতপ্রাপ্ত হওয়ার পরেও অন্তরের পরিচ্ছন্নতার ব্যাপারে অনেক দুশ্চিন্তাগ্রস্ত দেখা যায়। সূরা আল ইমরান আয়াত আটে ওই সকল জ্ঞানী বান্দাদের আরজি সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা, অর্থাৎ আল্লাহর জ্ঞানী বান্দাগণ আল্লাহর কাছে দোয়া করতে থাকে, হে আমাদের রব, যখন আপনি আমাদেরকে একবার সঠিক পথ দেখিয়েছেন তখন আমাদের অন্তরকে আর বক্রতায় আচ্ছন্ন করবেন না। পবিত্র কোরআনে অন্তরের উপর বিশেষ গুরুত্ব দিয়ে এমন আরও অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আজ এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরসমূহকে প্রকৃত সত্য বোঝার তৌফিক দান করুন, সেই কামনায় সবাইকে আল্লাহ হাফেজ।